ফরিদাবাদে 2900 কেজি বিস্ফোরক উদ্ধার হলো এবং দিল্লির লালকেল্লার কাছে Red Fort metro station gate number 1-এর কাছে একটি চলন্ত গাড়িতে বিস্ফোরণ ঘটল এবং তাতে 13 জন মানুষ মারা গেল। এই দুটো ঘটনা কিভাবে কানেক্টেড এবং এর পেছনে কারা রয়েছে এবং কিভাবে আমাদের ইন্টেলিজেন্স এদের সম্পূর্ণ নেটওয়ার্ককে আনকভার করেছে, আজকের এই ভিডিওতে জানবো। দেখো, অপারেশন সিন্দুরের পরে আইএসআই, পাকিস্তান ব্যাকড তাদের যে ইন্টেলিজেন্স রয়েছে, তারা কিন্তু স্ট্র্যাটেজি চেঞ্জ করেছে। তারা নতুন করে আর জঙ্গি পাঠাচ্ছে না। জৈশে মোহাম্মদ, লস্কর তৈবার মতো বড় বড় জঙ্গি গোষ্ঠী কিন্তু তারা পাঠাচ্ছে না, বরঞ্চ আমাদের দেশেরই শিক্ষিত তরুণদের, যাদের একটু মাইন্ড র্যাডিক্যাল, তাদেরকে কাজে লাগাচ্ছে। সেরকমই একটা কিন্তু এবার চক্র ধরা পড়েছে সারা দেশে। তো আইএসআই যে আমাদের ভারতবর্ষে স্লিপার সেল আছে, চার ধরনের স্লিপার সেল তারা রয়েছে। স্লিপার সেল হলো তারা না, তারা চুপ করে থাকে, যখন কাজ করা দরকার হয়, ওপর থেকে নির্দেশ আসে, তখন অ্যাক্টিভেট হয়ে যায়, তখন তারা নাশকতার মতো কাজ করতে থাকে। তো আমাদের ভারতবর্ষে চার ধরনের স্লিপার সেল কাজ করে। একটা হচ্ছে লজিস্টিক সেল। তারা সমস্ত গাড়ি, তোমরা দেখেছো i20 যে গাড়িটা নেওয়া হয়েছে, ব্লাস্ট হয়েছে, সেটা কিন্তু কতবার হাত বদল হয়ে কেনা হয়েছে। অর্থাৎ লজিস্টিক, অর্থাৎ এখান থেকে ওখানে জিনিসপত্র নিয়ে যাবে, সেটা একজোড়া দেখে। আর একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল সেল। আগে যেমন হাওলার মাধ্যমে টাকা আসতো, এখন সেভাবে আসে না, বিভিন্ন চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে কিন্তু টাকা আসে, এটা দেখে। আর একটা হচ্ছে আইডিওলজিক্যাল সেল। এরা মানুষের মনকে বিভিন্নভাবে ব্রেন ওয়াশ করে। যেমন কিছুদিন আগে দেখেছো I love Mohammad, এক ধরনের প্রোপাগান্ডামূলক চক্র চালু হয়েছিল। আর একটা সবার লাস্টে যেটা হচ্ছে অপারেশনাল সেল, এরা কিন্তু লাস্টে অপারেশন করে, যেমন ফিদায় অ্যাটাক করে, হ্যাঁ, বোম ব্লাস্ট করে, এরা কিন্তু এভাবে আসে। তো তোমরা দেখেছো ডক্টর মুজাম্মেল, যাকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি অ্যামোনিয়াম নাইট্রেট তৈরি করছিলেন। তারপরে ডক্টর শাহিন শহীদ দেখেছো লখনৌয়ের, তিনি হচ্ছে কিন্তু পুরো লজিস্টিকটা দেখতেন। এবং এই যে টোটাল ঘটনাটা কিভাবে মোজাম্মেল শেখ ধরা পড়লো, 2900 কেজি RDX বিস্ফোরক উদ্ধার হলো, তার কাহিনী বলতে গেলে আমাদের বলতে হবে আদিল আহমেদ, এই লোকটা সাহারানপুর থেকে শ্রীনগর এর অনেকবার ট্র্যাক রেকর্ড পাওয়া গিয়েছে এবং ইনি জৈশে মোহাম্মদের নাকি পোস্টার মারছিলেন। সেই সময় একে ট্র্যাক করা হয় এবং ধরা হয় যে কি ব্যাপার, হঠাৎ করে এই জঙ্গি গোষ্ঠীর পোস্টার কাশ্মীরে কেন মারছে। সেই আদিল আহমেদের কাছ থেকে ইন্টারোগেশন করে আমাদের একজনের নাম পাই, তার নাম হচ্ছে ইমাম ইস্তিয়াক। সেই ইমাম কি করতো না, এই সমস্ত যে সমস্ত আমাদের টেরর গ্রুপ রয়েছে, দেখবা ম্যাক্সিমাম ডাক্তার, মানে হোয়াইট কলার একদম টেরর গ্রুপ। এবং এভাবে কেন নেওয়া হয়েছে শিক্ষিত লোকদের না, এই সমস্ত ডাক্তার হচ্ছে লেস ইন্টারসেপ্টেবল, অর্থাৎ কেউ কল্পনাও করতে পারবে না যে এত বড় ডাক্তার যারা শিক্ষিত এমবিবিএস, তারা এই সমস্ত জঙ্গি কাজের সঙ্গে জড়িয়ে থাকতে পারে। ওই জন্য এদের কাজ ছিল এখন এই শিক্ষিত লোকদেরকে কাজে লাগাচ্ছে, একদম হোয়াইট কলার টেররিস্ট গ্রুপ তৈরি করছে। এবং আরেকটা যেটা এবার দিল্লি ব্লাস্টে আশ্চর্য লেগেছে, শাহিন শহীদ মহিলা উইংকেও এভাবে আমাদের দেশে নাশকতামূলক কাজের জন্য ব্যবহার করা হচ্ছে। এবার দেখো আরেকটা আমাদের গোষ্ঠী তৈরি হয়েছে ইন্ডিয়াতে, সেটা হচ্ছে আনসারে গাজওয়াতুল হিন্দ। এই আনসারে গাজওয়াতুল হিন্দ এ তৈরি করে তোমার হচ্ছে এর নাম জাকির মুসা, একে কাজে লাগাচ্ছে। তাহলে আনসারে গাজওয়াতুল হিন্দ, তারপরে জৈশে মোহাম্মদ, লস্কর ই তৈবা এবং আইএসআই, এবং ওদিকে আছে আল কায়দা, এই 4-5টা গোষ্ঠী মিলে, এবং কেউ তাদের লোকজন দিচ্ছে, কেউ ফাইন্যান্সিয়াল সাপোর্ট করছে, কেউ টোটাল অপারেশনকে দেখছে। এইভাবে কিন্তু টোটাল আমাদের দেশে বিভিন্ন মডিউল তৈরি করা হচ্ছে, দেশের মধ্যে নাশকতার ছক তৈরি করা হচ্ছে, যার ফলে এই কিন্তু দিল্লি ব্লাস্টটা কিন্তু হয়েছে। এবং এটাও দেখা যাচ্ছে যে দিল্লি ব্লাস্টটা কিন্তু পরিকল্পনা কিন্তু হয়নি, ওটা নাকি আরও বড় হতে পারতো, কিন্তু প্যানিক হয়ে কিন্তু দিল্লি ব্লাস্টটা হয়েছে। সুতরাং সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, এবং আমাদের দেশের যারা ইন্টেলিজেন্স আছে তারা অবশ্যই কাজ করছে আমাদের দেশকে সেফ রাখার জন্য, একদম পুরো সিকিওর করার জন্য। সো আপনাদের কাছে যদি ইনফরমেশন থাকে যে কীভাবে এই টেরোরিজমকে খতম করা যায়, তাহলে অবশ্যই বলবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.